আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Facebook new monetization tools partnership ads. তো partnership ads নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওয়ে আমি বলে দিয়েছিলাম যে কোন ওয়েবসাইটে গেলে আপনারা partnership ads নিয়ে ভালোভাবে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি যে কোথায় গেলে আপনারা partnership ads সম্বন্ধে ভালোভাবে জানতে পারবেন এবং পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে আপনারা কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ভালোভাবে দেখিয়ে দেব। তো আপনারা জানেন পুরনো ইউজার এবং নতুন ইউজার সব ইউজারই পার্টনারশিপ অ্যাডসটা শো করছে। তো partnership ads সম্পূর্ণভাবে এখনও চালু হয়নি, এটা মূলত 25 সালের দিকে এটা চালু হবে। আপনাদের যাদের ভিডিও রিচ আছে এবং কোম্পানি যদি মনে করে যে এই ভিডিওটার মাধ্যমে আমি একটা অ্যাড দিতে চাই, তো এই অ্যাডের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। কোম্পানিরও প্রচার হলো, আপনারও এই অ্যাডের মাধ্যমে কিছু ইনকাম হলো। তো আপনারা এই গাইডলাইনগুলো কোথায় পাবেন, পার্টনারশিপ অ্যাড সম্বন্ধে ভালোভাবে কিভাবে জানবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে partnership ads দিয়ে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই।
প্রথমে আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পরে Facebook partnership ads বেটা এটা বলে সার্চ করব। তো এটা বলে সার্চ করার পরে আমরা নিচে স্ক্রল করে আসব। নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে how to run Facebook ads on Facebook. তো এখানে মোর অপশন আছে, নিচে মোর অপশনে ক্লিক করব। তো মোর অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন ফেসবুকের পার্টনারশিপ সম্বন্ধে সবকিছুই আছে, দেখতে পাচ্ছেন অ্যাবাউট partnership ads. তো অ্যাবাউট partnership ads এটা ক্লিক করে আপনারা partnership ads সম্বন্ধে জানতে পারবেন। তো আমি এটা ক্লিক করব। তো আমি এটা ক্লিক করার পরে দেখেন নিচে সবকিছু আসছে। আপনারা এটা চাইলে বাংলায় অনুবাদ করে বাংলায় করে দেখতে পারেন, এটা ইংলিশে আছে, এটা বাংলায় অনুবাদ করে দেখতে পারেন। তো এখানে পার্টনারশিপ সম্বন্ধে সবকিছুই আছে, আপনারা চাইলে এখান থেকে বাংলায় অনুবাদ করে ভালোভাবে জানতে পারবেন।